তোমার নাম?
নমস্কার, আমার নাম পূজারানী নন্দী। বর্তমানে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগে অধ্যয়নরত। হচ্ছে অ্যাডমিশন জার্নি শুরুটা হয়েছিল আমার একটা অফলাইন কোচিং সেন্টারের সাথে।
স্বাভাবিক।
মানুষ মনে করে যে অফলাইনে বেস্ট। এক মাস কোচিং করার পরে আমি সেইখান থেকে মানে যতটা প্রত্যাশা করছিলাম সার্ভিস পাইনি। ওইখানে আমি ফার্মগেট শাখায় ভর্তি হয়ে, এটা বাংলাদেশের সব থেকে ভালো জায়গা কোচিং এর জন্য, কিন্তু সার্ভিস না পাওয়াতে আমি হচ্ছে শাওন ভাইয়া লোগো দেখে একদিন শাওন ভাইয়ের কাছে ফোন করে বলি, এটা কি সেফ একাডেমি? এখানে কি শাওন ভাইয়া বাংলা ক্লাস নেয়?
আচ্ছা।
তখন শাওন ভাই ফোনটা ধরছে, ধরে বলতেছে আমি শাওন ভাইয়া। তারপরে ভাইয়ের সাথে কথা বলে আমি ক্লাস করা শুরু করি। তারপরে বাংলা তো আমার প্রথমে শাওন ভাইয়ের দিকে মানে নজর রেখে আমি বাংলা ক্লাসের জন্য গেছি।
আমরা একটু শাওন ভাইকে একটু দেখে নিব। শাওন ভাইয়া প্লিজ, শাওন ভাই।
হ্যাঁ প্লিজ।
আচ্ছা, তো তুমি আমাদের সার্ভিসে কতটুকু সন্তুষ্ট?
অনেক।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে এখন আমাদের সম্পর্কে তুমি যদি তোমার জুনিয়রদেরকে আমাদের সম্পর্কে কিছু বলতে চাও, তাহলে সেই সময়।
যদি অনলাইন কোনো কোচিং এ ভর্তি হতে হয়, অবশ্যই আমার মতে আমি আমার জুনিয়রদের সাজেস্ট করবো সেফ একাডেমি, কারণ এখানে এআরএস, এখানে শাওন ভাইয়ের মতো ব্র্যান্ড আছে, ফাহিম ভাইয়া আছে, তারপরে আমাদের ইংলিশের টিচার আছে।
আচ্ছা, সেক্রেটারি বলতে এআরএস।
সৌমিত ভাই আছেন।
আহমদুল্লাহ স্যার আছে। এখন এইটার সাথে আরো যুক্ত হয়েছে শাহরিয়ার স্যার, রিয়াজ স্যার।
আমাদের সময় তিনজনই ক্লাস,
হ্যাঁ, তোমাদের সময় তো আমরা তিনজনই ক্লাস নিতাম। এরপরে এখন আরো নতুন নতুন অনেক মানে গর্জিয়াস শিক্ষকরা জয়েন করেছে, ঠিক আছে?
বাংলাদেশি ব্র্যান্ডের এক একজন।
সো সম্মিলিত ভাবে এটা এখন একটা আরো মানে মানে বিশদ আলো ছড়াবে। সো সেই জায়গা থেকে তোমরা আর তোমাদের কাছে জাস্ট এইটাই চাই, আমাদের জন্য দোয়া করবা, আমরা যেন আমাদের জায়গা থেকে ভালো কিছু করতে পারি।
যার মাধ্যমে তুমি তোমার যাত্রাটা শুরু করছিলে তাকে তোমার পেয়ে গেছো। সো আমি জাস্ট এটা বলবো, তোমার ভবিষ্যতের জন্য অনেক শুভকামনা, ধন্যবাদ, আর সামনে আগায় যাও।
আচ্ছা।